বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে গুরুজি রঞ্জন প্রসাদের একজন ছাত্রী, যে কিনা মেকআপ আর্টিস্ট। গুরুজি তাকে আশ্রমে আসতে বলেন। গুরুজি তার ছাত্রীকে বলেন, কাল নয়নতারার নাচের শো আছে, এই হলো নয়নতারা। আসার পথে নিশ্চয়ই তুমি ওর নাচের শোয়ের পোস্টার দেখতে পেয়েছো। সারা শহর জুড়ে ওর নাচের শোয়ের পোস্টার লাগানো হয়েছে। গুরুজির ছাত্রী বলেন, হ্যাঁ গুরুজি, আমি দেখেছি, তুমি নয়নতারা? রোশনাই তখন হাই হ্যালো করে। এরপরেই গুরুজি তার ছাত্রীকে বলেন, কাল নয়নতারাকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আমি জানি তুমি খুব ভালো মেকআপ আর্টিস্ট, তুমিই পারবে ওকে অন্যরকম করে সাজিয়ে দিতে। মেকআপ আর্টিস্ট বলে, গুরুজি আপনি বলেছেন, আমি অবশ্যই চেষ্টা করব আমার সবটুকু দিয়ে নয়নতারাকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে। এরপরেই মেকআপ আর্টিস্ট ওখান থেকে চলে যায়। গুরুজি রোশনাইকে বলে, তো নয়নতারা তুমি তৈরি হয়ে যাও। রোশনাই বলে, গুরুজি আমার খুব ভয় করছে। সাধু বাবা গুরুজি রোশনাইয়ের মনে সাহস যোগায়। এরপর দেখানো হয় পরদিন আদিত্য আরণ্যক তারা গাড়ি করে যাচ্ছে রোশনাইয়ের নাচের শো দেখতে। আরণ্যকের যেতে একটু ইচ্ছে করছে না, তবু আদিত্যের কথা ভেবেই আরণ্যক যাচ্ছে। রঞ্জন প্রসাদের মুখোমুখি দাঁড়াবে তারা। আরণ্যক বলে, আমার একদমই যেতে ইচ্ছে করছে না। আদিত্য বলে, আরণ্যক আমি তোমার প্রবলেম বুঝতে পারছি। দেখো ভাগ্যের কি খেলা, তুমি যাকে ভালোবাসো সেই একই মানুষকে আমিও ভালোবেসেছি। তবে আমি সবসময় চেয়েছি তুমি আর রোশনাই একসাথে থাকো, তোমরা ভালো থাকো। কিন্তু তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারোনি। তুমি যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারতে তো আজ রোশনাইকে এইভাবে চলে যেতে হতো না। তবে এটাও সত্যি, তুমি রোশনাইয়ের জন্য অনেক কিছু করেছো, আমি তো তাও করতে পারিনি। সেজন্যই তো রোশনাইকে নিয়ে এই কলকাতায় এসেছিলাম। আরণ্যক বলে, থাক না, এইসব কথা এখন বাদ দাও, এইসব কথা বলে কোনো কিছুই আর বদলাবে না। এদিকে আরণ্যকদের গাড়ির পিছনেই আসছে রোশনাই গুরুজি সাধু বাবা। গুরুজি রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, কি হয়েছে? রোশনাই বলে, গুরুজি আমার খুব নার্ভাস ফিল হচ্ছে, আমার ভীষণ ভয় করছে। সাধু বাবা রোশনাইকে বলেন, মা তুমি কেন ভয় পাচ্ছ? তুমি যেভাবে পোশাক পরে আছো আর যেভাবে মাথায় ঘোমটা দিয়েছো, তোমাকে কেউ চিনতে পারবে না। আর তাছাড়া গুরুজি তোমাকে যেমনটা বলেছেন তুমি তেমনটাই করবে। এরপরে রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে, এ স্টেজে আমি তোমাকে আমার মেয়ের পরিচয় দেব, তোমার কোনো সমস্যা নেই তো? রোশনাই বলে, আপনি যা কিছু করছেন এটা কেবলই একজন বাবাই তার মেয়ের জন্য করতে পারে, তাই এতে আমার কোনো সমস্যা নেই। আর তাছাড়াও আপনি তো বলেছেন আপনি আমার বাবার সাথে আমার দেখা করিয়ে দেবেন, তার সাথে কথা বলিয়ে দেবেন। সাধু বাবা বলেন, অবশ্যই, গুরুজি যখন একবার কথা দিয়েছেন উনি ওনার কথা রাখবেন।
তবে তার আগে তোমাকে আজকে নাচের শুয়ে খুব ভালো করে নাচ করতে হবে, তোমার নাচ দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে রোশনাই, তারপরেই তুমি তোমার বাবার কাছে যেতে পারবে। রোশনাই তখন গুরুজি সাধু বাবার কাছে আশীর্বাদ চায়। এদিকে পাশের গাড়িতে সাধু বাবা আর রঞ্জন প্রসাদ রোশনাইকে দেখে আদিত্য আরণ্যককে বলে, মনে হয় আশ্রমের ওই লোকগুলোই মেয়েকে নিয়ে যাচ্ছে। আরণ্যক তখন পাশের গাড়িতে দেখে বলে, মনে হয়, তবে আমার আর কাউকেই দেখার কোনো ইন্টারেস্ট নেই। একবার আমি রোশনাইয়ের মুখ দেখেছি, রোশনাইয়ের মুখটাই আমার চোখের সামনে বারবার ঘুরছে, সেখানে অন্য কারোরই মুখ দেখার আগ্রহ নেই। আদিত্য বলে, কিন্তু এই মেয়েটি বারবার এমন ঘোমটা দিয়ে রাখছে কেন? আর রাস্তায় যে পোস্টারগুলো দেখলাম সেগুলোও তো দেখলাম ঘোমটা দেওয়া ছবি, এই মেয়েটা নিজের মুখ কেন আড়াল করে আছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে। আরণ্যক আদিত্য যখন রোশনাইকে নিয়ে কথা বলছিল তখনই রোশনাইও আরণ্যককে দেখতে পায়। রোশনাই রঞ্জন প্রসাদ সাধু বাবাকে বলে, দেখুন ওই তো স্যারজি। রঞ্জন প্রসাদ বলে, স্যারজি মানে কাল যে আশ্রমে এসেছিল সেই? রোশনাই তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। সাধু বাবা বলে, তুমি এখানে এভাবেই বসে থাকো, কোনো প্রবলেম হবে না। এদিকে আদিত্য আরণ্যককে বলে, আমি বুঝতে পারছি তোমার মন ভালো নেই, তবে আরণ্যক এইভাবে আর কতদিন? কাল আমিও মুম্বাই ফিরে যাব, হয়তোবা আমার ওখানে গিয়ে অনেক একা মনে হবে নিজেকে, অনেক শূন্য শূন্য মনে হবে, কিন্তু তবুও জীবন তো আর থেমে থাকে না, তাই না? তাই বলছি তুমি রোশনাইকে নিজের জীবন থেকে মুছে ফেলো। মনে করো রোশনাই নামের কারোর সাথে তোমার কখনো দেখাই হয়নি। যদিও জানি এটা অনেক কষ্টের, তারপরেও তোমাকে এটা করতে হবে। তুমি গরিমাকে নিয়ে ভালো থাকতে চেষ্টা করো। আরণ্যক আদিত্যকে বলে, সেটা আমি কখনোই পারবো না, কারণ আমার জীবন জুড়ে আছে রোশনাই, তাকে মুছে ফেলা আমার পক্ষে সম্ভব নয়। আর গরিমা, আমি গরিমার সাথে মানিয়ে নিতে অনেক চেষ্টা করেছি আদিত্য, কিন্তু আমি পারিনি। রোশনাইকে ছাড়া আমি কিছুতেই ভালো থাকতে পারবো না, আর এই শহরেও থাকতে পারবো না। সেজন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিদেশে চলে যাব। কথাটা শুনে আদিত্য অবাক হয়ে যায়। অন্যদিকে গরিমা ঘরে মন খারাপ করে বসে আছে। তখনই সেখানে আসে জাহ্নবী, আরণ্যকের মা। জাহ্নবী এসে গরিমাকে বলে, কি গরিমা, এখনও তুমি রেডি হওনি? নাচের শোয়ে যাবে তো নাকি? গরিমা বলে, জাহ্নবীদি এখন এখান থেকে যাও। আরণ্যকের মা বলেন, কি হয়েছে গরিমা, তুমি এখানে ঘরে মন খারাপ করে বসে থাকলে আমরা কি যেতে পারি? গরিমা বলে, আন্টি এমন অবস্থায় আমি কি করে যাব যখন আমার মা থানায় আছে? জাহ্নবী বলে, আরে গরিমা, আমি তো তোমাকে বললাম মেজো কাকু খুব বড় একজন লয়ার ঠিক করেছেন, উনি সুরঙ্গমা আন্টিকে ঠিক ছাড়িয়ে আনবে। কিন্তু তুমি যদি এইভাবে মন খারাপ করে বসে থাকো তো আমরা কি করে আনন্দ করব বলো তো? আর তাছাড়াও যা কিছু হয়ে গেল তারপর তো আমি তোমার জন্যই এই শোয়ে যেতে বলেছি। গরিমা বলে, আমি যেতে চাই না। আরণ্যকের মা বলেন, গরিমা প্লিজ চলো, আমরা সবাই যাচ্ছি, তুমি এখানে থাকবে? গরিমা তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি তো আমাদের সব কথা শোনো, বলো তুমি এই বাড়িতে আছো আর আমাদের সাথে যাবে না, এইটা ঠিক মেনে নিতে পারছি না। গরিমা বলে, বাবা আমাকে অনেক করে জোর করেছে, সেজন্যই এই বাড়িতে আছি। আর তাছাড়া মা ওই বাড়িতে নেই, মাকে ছাড়া ওই বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, সেজন্যই আমি এখানে আছি। মা একবার শুধু আসুক, একটা সিদ্ধান্ত নেব। আরণ্যকের মা বলেন, আর কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই। গরিমা বলে, মানে? আরণ্যকের মা বলেন, গরিমা দেখো, আমরা যতই অস্বীকার করি না কেন, এটা তো ঠিক, বাদশার মনে ওই মেয়ের জন্য খানিকটা অনুভূতি আছেই, খানিকটা ভালোবাসা আছেই। আজ যখন ওই মেয়ে মরে গেছে, বাদশা মানসিকভাবে একটু ভেঙে পড়েছে, কিন্তু আর কদিন মরা মানুষকে ভেবে আর কদিন সে কষ্ট পাবে? সে যখন একবার বুঝতে পারবে রোশনাই আর কখনোই ফিরে আসবে না, দেখবে বাদশা আবারও আগের মতন হয়ে যাবে, ও তখন তোমার কাছেই ফিরে আসবে। মাঝে মাঝে তো মনে হয় তুমি বেনারসে কেন গিয়েছিলে, তুমি যদি আজ বেনারসে না যেতে তো এই সব কিছুই হতো না। গরিমা বলে, আন্টি এই সব কিছু বাহানা, আরণ্যক নিজেই বিপদ ডেকে আনতে পছন্দ করে, রোশনাইয়ের জায়গায় অন্য কেউ তো হতে পারত। আরণ্যকের মা বলেন, তা ঠিক, তবে গরিমা বাড়ির সবাই যখন যাচ্ছে তুমি এভাবে বসে থাকবে, এইটা আমরা মেনে নিতে পারছি না। গরিমা বলে, বাড়ির সবাই? জাহ্নবী বলে, আমার শ্বশুর শাশুড়িও যাচ্ছে নাকি? আরণ্যকের মা বলেন, হ্যাঁ ওরাও হয়তো যাবে, মিনি লালন এসেছে, মিনি তো যাওয়ার জন্য জেদ ধরেছে। তখনই সেখানে আসে রাজা আরণ্যকের বাবা। আরণ্যকের বাবা এসে গরিমাকে বলে, এ কি গরিমা, তুমি এখনও রেডি হওনি? গরিমার তো যাওয়ার মন নেই। আরণ্যকের বাবাকেও সেই কথা বলে। আরণ্যকের বাবা, রাজা, জাহ্নবী, আরণ্যকের মা সবাই গরিমাকে এত করে তেল লাগায়, এত করে রিকোয়েস্ট করে যে গরিমা সেই অবধি যেতে রাজি হয়। তবে গরিমা সবাইকে জানায়, আমি একটা কারণেই যাচ্ছি, আর সেটা হলো ওই মেয়ে নয়নতারা ও কেন নিজের মুখ আড়াল করে রেখেছে। আরণ্যকের বাবা বলেন, হতে পারে প্রমোশনের জন্য। গরিমা বলে, প্রমোশনের জন্য কেন কেউ নিজের ফেসটাকে ঢেকে রাখবে? এক্ষেত্রে সবাই তো চাইবে না নিজেদের জনপ্রিয়তা বাড়াতে, সবাই তাকে এক নামে চেনবে, জানবে, কিন্তু মেয়েটি কেন ফেস ঢেকে রাখবে? রাজা জাহ্নবী বলে, আরে গরিমা, এখন এই নাচের জগতে এত প্রতিযোগিতা, সবাই নিজেদের অন্যভাবেই প্রেজেন্ট করতে চায়, আর সেজন্যই হয়তো মেয়েটা মুখ ঢেকে আছে। সবাই যদিও গরিমাকে নানানভাবে বোঝাতে চেষ্টা করে, কিন্তু গরিমার মনের খটকা তবু যাচ্ছে না। এই সব কিছুর পেছনে সে একটা রহস্যের গন্ধ পাচ্ছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।